আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper unit four events and festivals lesson six Pahela Boishakh page forty nine activity E. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Activity E, describe your own cultural or religious festival that you celebrate. তুমি তোমার সাংস্কৃতিক বা হচ্ছে ধর্মীয় কোনো অনুষ্ঠান উদযাপন করেছো সে সম্পর্কে ব্যাখ্যা করবে। You can use the following words, তুমি নিচের এই শব্দগুলো ব্যবহার করতে পারো। You can also use other words relevant to the festival. এছাড়াও তুমি চাইলে সেই উৎসবের সাথে সম্পর্কিত অন্য যে কোনো শব্দ ব্যবহার করতে পারবে। তো এখানে যে শব্দগুলো রয়েছে, কালারফুল রঙিন, কালচারাল সাংস্কৃতিক, স্পেশাল বিশেষ কিছু, ফ্লাওয়ার্স ফুল, ট্র্যাডিশনাল ঐতিহ্যগত, ফুড মানে খাবার, রিলিজিয়াস ধর্মীয়, সংস গান, ড্যান্স নাচা, ফেস্টিভ মানে অনুষ্ঠান। ঠিক আছে, তো আসলে ফোর্টি নাইন পৃষ্ঠার এই সমাধানটা করি। As a social being everybody celebrates festivals. সামাজিক জীব হিসাবে প্রত্যেকেই উৎসব উদযাপন করে। It is natural and desirable for a human being. এটি মানুষের জন্য স্বাভাবিক এবং আকাঙ্ক্ষিত বিষয়। As a Muslim every year I celebrate two festivals. মুসলমান হিসাবে আমি প্রতি বছর দুটি উৎসব পালন করি। The first one is Eid ul Fitr. প্রথমটি হচ্ছে ঈদুল ফিতর। After a long one month fasting Eid ul Fitr is celebrated in a jovial manner. পুরো এক মাস রোজা রাখার পর বেশ আনন্দঘন চিত্তে ঈদুল ফিতর উদযাপন করা হয়। We wear new clothes. আমরা নতুন কাপড় পরিধান করি। We also prepare many kinds of foods like shamai, phirni, payesh, chotpoti, halim and so on. আমরা বিভিন্ন ধরনের খাবার যেমন শ্যামাই, ফিরনি, পায়েস, চটপটি, হালিম এবং আরও অনেক কিছুই তৈরি করি। We go to our relatives house and they also come to visit us. আমরা আমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যাই এবং তারাও আমাদের বাড়িতে আসে। In the evening we go to the parks or famous places in our country. সন্ধ্যাবেলায় আমরা পার্কে অথবা দেশের জনপ্রিয় স্থানগুলোতে বেড়াতে যাই। Moreover we help the poor people with money, clothes and foods. উপরন্তু আমরা টাকা, পোশাক এবং খাবার দিয়ে গরিব লোকদের সাহায্য করি। Another celebration we have is Eid ul Adha. আমাদের আরেকটি অনুষ্ঠান হচ্ছে ঈদুল আজহা। This celebration is mainly observed through slaughtering an animal in the name of Allah. এই উৎসবটি আল্লাহর নামে একটি প্রাণী জবাই করার মাধ্যমে উদযাপন করা হয়। The animal is symbolic of our sacrifice. এই প্রাণীটি আমাদের ত্যাগের প্রতীক। We distribute meat to the poor people. আমরা দরিদ্র মানুষের মাঝে মাংস বিতরণ করি। In this way I celebrate this two festivals. এইভাবে আমি এই দুটি উৎসব উদযাপন করি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা একটা অ্যাক্টিভিটি সমাধান করেছি, আগামী ক্লাসে আমরা অন্য একটা অ্যাক্টিভিটি সমাধান করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit four lesson six page forty nine activity E এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।